কোটা বিরোধী আন্দোলন চলছে। এটা হচ্ছে মতিঝিলের শাপলা চত্বর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলেজের ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে এবং এই যে খাকি কালারের যে শার্ট পরে এগুলো মূলত নটরডেম কলেজের ছেলেমেয়েরা। এই যে চলছে কোটা বিরোধী আন্দোলন, বাংলা ব্লকেডের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গাড়ি তারা ছেড়ে দিচ্ছে, বের করে নিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছে নটরডেম কলেজের ছেলেমেয়েদের উদ্যোগে। মানে নটরডেম কলেজের পাশাপাশি অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা এখানে অবস্থান করছে। এটা হচ্ছে মতিঝিল মতিঝিল শাপলা চত্বর, মেট লাইফ লাইফের অফিসের সামনে সোনালী ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের ঠিক এই মোটায় বাংলা ব্লকেডের অংশ হিসেবে তারা এখানে মিছিল মিটিং মিটিং এবং গাড়ি অবরোধ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ কর্মকর্তা অবরোধকারীদের সাথে কথা বলছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে তোমরা রাস্তাটা ছেড়ে দাও, কিন্তু তারা রাস্তাটা ছাড়ছে না। ঢাকা ইউনিভার্সিটি থেকে আন্দোলনটা ছড়িয়ে পড়েছে সমস্ত দেশে, তারই একটা অংশ হচ্ছে নটরডেম কলেজের ছেলেদের বেরিয়ে আসা। ভাই ভাই একটু প্লিজ ভাই, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত অনিয়ম কানুন শৃঙ্খল।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ব্লকেডের আন্দোলনের। ভাই, আজকে আজকে কত কতদিনের কততম দিন চলছে আজকে আন্দোলনের, বলতে পারেন? এক সপ্তাহের বেশি ধরে চলছে কোঠা বিরোধী আন্দোলনের অংশ। যারা মেধাবী তারা চায় যে কোঠা না রাখতে অথবা সংস্কার করে কোঠার পরিমাণ কমিয়ে আনতে, কিন্তু সরকার চাচ্ছেন যে কোঠা পদ্ধতি বজায় থাকুক এবং যে কারণে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে বা দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা ইতিমধ্যে হামলার শিকার হয়েছে এবং চলছে সরকার এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা টানপড়ন।
একদিন কষ্ট করতেছেন, আমরা কিন্তু আমাদের অধিকার একদিন কষ্ট করতেছে, একদিন না খাওয়া থাকবেন, পাঁচ দিন না খাওয়া থাকবেন। আপনি পাঁচ দিন না খাওয়া থাকবেন, আর আমরা হচ্ছে সারা জীবন হচ্ছে এই এই পাঁচ দিন না খাওয়ার বদলে আমরা সারা জীবন স্বাধীনভাবে চলতে পারবো। আপনার পাঁচ দিন না খেলে আপনি মরবেন না।
রাতের বেলা গোলাগুলি হয়েছে, তাইলে প্রাণ যেতেছে, অহরহ প্রাণ।
আপনি জানেন না ঢাকা গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি পরিমাণে গুলি বর্ষণ করা হয়েছে। আপনি এখান থেকে
আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের স্বতঃস্ফূর্ত আন্দোলন। সাধারণত নটরডামের ছেলেরা খুব বেশি রাজনীতির সাথে জড়িত থাকে না, একান্ত দেয়ালে পিঠ থেকে যাওয়ার জন্য নটরডামের কলেজের ছেলেরা বেরিয়ে আসছে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। মতিঝিল থেকে মতিঝিল থেকে কোটা বিরোধী আন্দোলনের চিত্র দেখালাম ষোলোই জুলাই দুপুর দুটো। ধন্যবাদ।